বিরোধী শিবিরে বড়সড় ভাঙন, শতাধিক কর্মী সমর্থকেরা বিরোধী শিবির ছেড়ে যোগদান করল তৃণমূলে। 26-এর নির্বাচনের আগে ইতিমধ্যে নিজেদের ঘর গুছিয়ে নিচ্ছে সবুজ শিবির। বিরোধী শিবিরে একের পর এক ভাঙন ধরাচ্ছে ঘাসফুল বাহিনী। শতাধিক বিজেপি ও সিপিএম এর কর্মী সমর্থকেরা একের পর এক বিরোধী শিবির ছেড়ে যোগদান করছে তৃণমূলে। গঙ্গাসাগরের ধসপাড়া সুমতি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মহেন্দ্রগঞ্জ বাজারে গতকাল 21শে জুলাইয়ের সমর্থনে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। উক্ত এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা সাগর বিধানসভার বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূলের একাধিক শীর্ষস্থানীয় নেতৃত্বরা। 21শে জুলাইয়ের কথা মাথায় রেখে প্রস্তুতি সভা করা হয়। প্রস্তুতি সভা শেষে সাগর বিধানসভার মোট শতাধিক বিজেপি ও সিপিএম এর কর্মীরা তারা তৃণমূলে যোগদান করে। বিরোধী দলের কর্মী সমর্থকদের দলীয় পতাকা হাতে তুলে দিয়ে তৃণমূলে যোগদান করান মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। এ বিষয়ে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার তিনি বলেন, বিরোধীরা তাদের নিজেদের ভুল বুঝতে পেরেছে। এলাকায় উন্নয়ন করার জন্য এবং মামাটি মানুষের সরকারের হাত শক্ত করার জন্য তারা তৃণমূলে যোগদান করেছে।
বাংলা জুড়ে এই চলছে। সাধারণ মানুষ যারা খেটে খায়, আজকে তাদের পেটে লাথি পড়েছে। তাদের মাথার ছাদের ব্যবস্থা করতে কেন্দ্রীয় সরকার পারেনি, বিজেপি পারেনি। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের পাশে থেকে তাদের 100 দিনের টাকা ফিরিয়ে দিয়েছে, তাদের মাথার উপর ছাদের ব্যবস্থা করেছে, রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল সবটা পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব তৎপরতায়, নিজস্ব তহবিল থেকে হচ্ছে। আপনারা জানেন, কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে প্রায় 2000 কোটি টাকার উপরে বাংলার যে ন্যায্য পাওনা সেটা আটকে রেখে দিয়েছে। তাই সাধারণ মানুষ বঞ্চনার বিরুদ্ধে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের পতাকা তলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পতাকা তলে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতাদর্শকে সামনে রেখে এগিয়ে চলার জন্য তারা সংকল্প নেওয়ার জন্য শুধু সাগর নয়, সর্বত্র এই ট্রেন্ড চলছে এবং এটা চলবে এবং আগামী দিন 2026-এ বিজেপি একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে, এটা নিশ্চিত থাকবে।
এ বিষয়ে এক বিরোধী দলের কর্মী তিনি বলেন, এলাকায় উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য প্রায় শতাধিক বিজেপি ও সিপিএম কর্মী সমর্থকদের আমরা আজকের বিরোধী দল ছেড়ে তৃণমূলে যোগদান করেছি। রাজ্য সরকারের যে উন্নয়নের ধারা মানুষের প্রতিটি বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য আমরা এই ঘাসফুল শিবিরে যোগদান করেছি।
ছিলাম মণ্ডলের জেনারেল সেক্রেটারি, তারপর মণ্ডলের সভাপতি এবং জেলার ভাইস প্রেসিডেন্ট ছিলাম। বিজেপি ছাড়লাম, বিজেপির মধ্যে যা সাম্প্রদায়িকতা এবং মমতা ব্যানার্জির যা উন্নয়ন, এই দেখে আমাকে বিজেপি বাধ্য ছাড়তে হলো। তার মাঝে একটা কথা, জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব এবং গ্রাসরুট নেতৃত্ব যারা আছে বর্তমান, সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত। কেন্দ্র থেকে টাকা এলে ভাগাভাগি, গ্রাসরুটে পৌঁছবে না, মানুষের সঙ্গে সংযোগ নেই, কিন্তু তারা কোনো কাজের দরকার নেই, পার্টি ক্ষমতায় আসবে এটা তো চায় না। 2026-এ প্রাণ জীবন দিয়ে লড়বো এবং লড়ে যাচ্ছি। এবং আজ থেকে জয়েন করলাম 30-40টা ফ্যামিলিকে আমি জয়েন করিয়েছি এবং আগামী দিনে আরও বহু ফ্যামিলি আমার সঙ্গে জয়েন করবে, তার কথা দিয়েছে, জয়েন করবে।
চলবে উন্নয়নের সংগ্রাম চলছে, চলবে মা বোনদের সংগ্রাম চলবে। মুড়িগঙ্গা সেতু তৈরির লক্ষ্যে আমাদের সংগ্রাম চলছে।
জয় আমাদের মানুষের সরকারের জয়। এরা অনেকেই এই তৃণমূল কংগ্রেসের দলের পক্ষে ছিলেন অনেক দিন আগে, অনেকেই এসছেন, ঘরে ফিরে এসছেন। মমতা ব্যানার্জির উন্নয়ন, সাগরের উন্নয়ন, বঙ্কিমচন্দ্র হাজরার উন্নয়ন ধরেই আমরা সকলে এক হয়ে চলব। ঘোষপাড়া সমুদ্রনগর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এদের প্রত্যেককে আন্তরিকভাবে শ্রদ্ধা এবং মর্যাদা জানাই। এরা প্রত্যেকেই পূর্ণ মর্যাদা নিয়ে দল করবেন। আমরা সবাই মিলে 2026-কে স্বাগত জানাবো। কানে কান মিলিয়ে আমরা যথারীতিভাবে নির্বাচনে লড়তে পারবো এবং DS1-এর মাটি থেকে আমরা বঙ্কিমচন্দ্র হাজরাকে বা যিনি প্রার্থী হবেন তাকে বিপুল ভোটে জয়লাভ করিয়ে দেবো। আমরা সবাই সম্মিলিত প্রচেষ্টার উপর সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
Bureau report, Kakdwip.com।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।